ঠিক আছে।
কোথায় কোথায় যাবে ঘুরতে?
একটা টাকা দে।
সবথেকে খুদে সরস্বতী চলে এসছে সেজে গুজে।
দাঁড়িয়ে দাঁড়াটা
এই তিতলি, ও তিতলি, এদিকে তাকাও। তুমি কোথায় যাবে ঘুরতে আজকে বলো?
আমি মেলায় যাবো
মেলা কোথায় হচ্ছে?
স্কুলে।
অনেক দূরে।
অনেক দূরে?
মেলায়
কোথায় হচ্ছে মেলা?
মেলা
হ্যাঁ,
বলো মাঝের চর হচ্ছে, বলো বড় পিসি বাড়ি।
বড় পিসির বাড়ি, বড় পিসির বাড়ি যাবো না। আর আজকে কোথায় হচ্ছে জানো?
কোথায়?
আজকে ফার্ম মোড়ে হচ্ছে।
ফার্ম মোড়ে।
আচ্ছা, তুই মেলায় গিয়ে তুমি মেলায় গিয়ে কি কিনবা?
ফার্ম মোড়ে যাবো আমরা।
তিতলি,
ফার্ম মোড়ে যাবে ও, ফার্ম মোড়ে।
মাঠে হচ্ছে, মাঠে যাবো,
মাঠে হচ্ছে না।
মাঠে মাঠের আগে তারপর ফার্ম মোড়ে যাবো।
তিতলি, ও তিতলি, তুই মেলায় গিয়ে কি কিনবা?
খাবার কিনবো তারপরে।
এ দিলে আমাকে একটা খাবার দে,
আচ্ছা আচ্ছা।
যখন যাবো ওখানে তখন খাবার কিনে নেবো।
তাহলে টাকা দে।
হ্যাঁ,
সাবাস।
টাকা আছে, টাকা যখন নিয়েও টাকাটা ওখান থেকে একটা টাকা
হ্যাঁ, এখন ওর কাছে টাকা নেই তো।
আচ্ছা
এই ওর ব্যাগে কি আছে দেখি তো।
নিয়ে
ওমা,
এটা তুই দেখাবি না, তিতলি দেখাবে।
আর সেদিনকে বড় মার ওখানে পুজো দিতে যেতে সব টাকা দিয়ে চলে এসেছে, অনেক টাকা জমিয়েছিল ব্যাগে।
তাই ভালো হয়েছে। এই যে তিতলি, তোমার ব্যাগে কয় টাকা আছে দেখাও না।
ওমা আমি আসছি, হ্যাঁ মা। এ মিষ্টু, কোনো খেয়াল রাখিস, রাস্তায় না চলে যায়।
ক টাকা আছে ব্যাগে?
পাঠিতে পার।
হ্যাঁ পার্টি
আমি
তিতলির কি হাতে খড়ি দেবে?
হয়ে গেছে, ওরে এক বছরে বিয়া হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে।
খালি খালি ব্যাগ,
এটা এখন পাঠিস না, দাঁড়া,
হ্যাঁ নেই কিছু?
আছে, খালি ব্যাগ আছে।
কই
একবার পেতে দিচ্ছি, দাঁড়া।
দেখ দেখ, নাই।
এগুলো?
পারাস এটা, এই এটা পারাস না।
তখন আমি ব্যাগটা
রাজদীপকে তো হিরো হিরো লাগছে। রাজদীপ হিরো, Debraj, sorry Debraj.
রাজদীপ না দেবরাজ।
Debraj, তোর সাইকেল কই?
দেবরাজকে পুরো হিরো লাগছে জানিস।
সাইকেল কিনে নি এখন,
এখনো সাইকেল কিনিসনি? গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবি না?
সাইকেল কিনবো এখন। আরাধ্যা এ পাগল,
এই ভুলভাল বলবি না মিষ্টু।
তাহলে আমার
আরাধ্যা বড় না?
কত হয়েছে টাইম?
বন্ধুই
না, ও ওর সাথে পড়ে।
বারোটা বাজে।
বন্ধুই নেই আমার, বন্ধু আছে নেই রে, নেই রে, নেই
ওই আরাধ্যা, দুটো আরাধ্যা আছে ওই ক্লাসে।
আর আঠারো মিনিটে বসতে হবে।
নেই রে, আমার একটা বন্ধু আছে আরাধ্যা শিকদার আছে, আর একটা সিদ্ধান্ত না।
এই তো।
আমরা অন্যদিন ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করি, আজকে ঠাকুরমশাই সময়ের জন্য ওয়েট করছে।
না না, ব্যাপারটা ওটা না, ব্যাপারটা হচ্ছে পঞ্চমী না লাগলে পুজোটা তো শুরু করা যাচ্ছে না।
পঞ্চমী না লাগলে তো পুজো না।
তারপরে কথা হচ্ছে আমি যে এসছি আমার জায়গায় অন্য কেউ আসে, আমার জায়গায় অন্য কেউ আসবে, কেননা যখন তখন খুব চাপ থাকে, তখন কিছু আমাদের বাচ্চা কাচ্চা ছোটোখাটো আছে, এদের তো শেখাতে হয়, এদেরকে তখন রাখা হয়, ওদেরকে দেওয়া হয়, দেখে গিয়ে হয়তো সামনে একজন ধরে টেনে নিয়ে গেছে, ওখানে যেই ওর দেরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আমাদের তো টেনে নিয়ে যেতে পারবে না, আমাদের যেটা মার্কিন আছে এটার পরে এটা, এটার পরে এটা, পর পর আমাদের যেতে হবে, আমাদের ধরেও রাখতে পারবে না, টেনেও রাখতে পারবে না।
আচ্ছা,
এটা হচ্ছে ব্যাপার। এই বাচ্চাদের এই একটা সমস্যা হয়। অন্তত সরস্বতী পুজোয় কি হয়, ঘরে ঘরে পুজো হয়, সকলেরই মানে বাচ্চা থাকে, সবাই একটু তাড়া, কিন্তু এখন এই যে এবছর তাড়া দিয়ে তো কোনো লাভ নেই, এবছর তাড়ার জায়গা নেই।
হ্যাঁ, লক্ষ্মী পুজোর মতো।
তারা জায়গা নেই, এবছর দুদিন পড়েছে।
হ্যাঁ,
ধীরে সুস্থ সবাই পুজো করবে।
তাও এই তো আমার পুজো তো আমি মাও বলছিল যে আরও দুটো পুজো এক্সট্রা, আমি বলি না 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 না, এই চারটে দু তিনটেই আছে স্কুলে পুজো আছে। তিন না আজকে হবে।
এই স্কুল কি কালকে হবে? সব স্কুলে?
সব স্কুলে না, মানে কিছু কিছু আমাদের প্রাইমারি যে স্কুলগুলো আছে, এই যেরকম বয়েজ ক্লাবে যেটা আছে এটা আজকে হয়ে যাবে, মানে এরা লেট করবে না। তারপরে আমাদের এই মাঠপাড়ায় যে বাচ্চাদের খিচুড়ি স্কুলটা আছে ওটাও আজকে হয়ে যাবে। এই দুটো মানে পুজো মানে বাচ্চাদের মানে খুবই চাপ, সব স্কুলের বাচ্চাগুলো আসে।
তিতনি, তোমাকে আজকে না হেভি লাগছে জানো,
তারপর আর দুটো একটা তিনটেই কাটানো।
সুন্দর লাগছে।
চোখ বন্ধ কর।
মিষ্টু এখন সাজুগুজু করছে। মিষ্টুর মা ওকে আইলানা পরিয়ে দিচ্ছে, দেখি একটু কিভাবে আইলানা পরে, কাজল না আইলানা?
দাঁড়া, চোখ পিটপিট কর।
এই দেখা, তুই কি লজ্জা পাচ্ছিস?
না, দাঁড়া,
তাহলে
সময়টা কি, ওই সময়টা তো আমাদের তো যে যে বড় পুজো যেগুলো সেগুলোই আমাদের করতে হবে, বাচ্চাদেরকে সেগুলো হবে না।
মিষ্টিকে কি সুন্দর লাগছে আজকে।
নড়ে না।
আট বছর দশ বছরের একটা বাচ্চা, বারো তেরো চোদ্দ বছরের একটা বাচ্চা।